সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদের পাতার ফেসবুক লাইভ থেকে। সাথে আছি আপনাদের এই মুহূর্তে আমি এম এ জব্বার। দর্শক, আপনারা জানেন যে আমরা আজ যে উপস্থিত হয়েছি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, মানবতার ফেরিওয়ালা, যাকে আপনারা সকলেই চিনেন এবং বিশেষ করে ঢাকা ৪ আসনের অনেকেই জানেন যে এই ব্যক্তিত্ব, তার সাথে আমরা পরিচয় করে দেব। তাকে আপনারা সকলে যেরকম জানেন একজন মানবতার ফেরিওয়ালা এবং সমাজসেবক এবং বিশিষ্ট ব্যবসায়ী এবং ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামীলীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক শেখ মোহাম্মদ আজহার, যাকে না চেনার মতো তেমন কিছুই নেই। সে ব্যক্তির নিজ রাজনৈতিক কার্যালয়ে আমরা এখন এই মুহূর্তে চলে এসেছি। তার সাথে আমরা তার রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তার ব্যক্তিগত কিছু রাজনৈতিক বিষয় নিয়ে আজ আপনাদের মাঝে তুলে ধরব। আজহার ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
দীর্ঘ অনেকদিন পর আপনাকে আমরা কাছে পেলাম এবং সংবাদের পাতার পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ, আর সংবাদের পাতার সকল দর্শকদেরকে আপনার মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি।
আজহার ভাই, আজ সামান্য কিছু বিষয় নিয়ে আপনার সাথে আমরা কথা বলার জন্য আসছি। আপনার যদিও আপনি অনেকটা ব্যস্ততার মধ্যেই থাকেন ব্যবসা বাণিজ্য এবং রাজনৈতিক বিষয় নিয়ে, তারপরেও আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই বিষয়টা হলো, আপনি গত যে জাতীয় সংসদ নির্বাচন গেল, সেই নির্বাচনে কিন্তু আপনি জাতীয় সংসদ নির্বাচন করার জন্য ইচ্ছুক প্রদান করেছিলেন। দল থেকে আপনি মনোনয়ন পাননি। পরক্ষণে আমরা যতটুকু দেখতে পেলাম যে আপনি স্বতন্ত্রভাবে নির্বাচন করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলেন। পরক্ষণে কিন্তু আপনি স্বতন্ত্র থেকে সরে গিয়ে নৌকার প্রার্থীর সমর্থনে কিন্তু আবার নির্বাচনে মাঠে ছিলেন। অনেকেই আপনার নেতাকর্মী যারা ছিল মাঠে ছিল বা আপনার আদর্শে যারা ছিল, তারা কিন্তু অনেকেই আশা ব্যক্ত ছিলেন যে তাদের আজহার ভাই হয়তো বা নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়েও নির্বাচন করবেন, বা অনেকের মনের ভিতরে একটা আত্মপ্রকাশ ক্ষোভ বা একটা দুঃখ কিন্তু অনেকের মধ্যে থেকে যায়। তাই সেই দিক থেকে সেই নেতাকর্মীদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কি?
ধন্যবাদ। উপস্থিত আমাদের শ্যামপুর থানা আওয়ামী লীগের সুযোগ্য সভাপতি, রণাঙ্গনের বীর সৈনিক বীর মুক্তিযোদ্ধা তোফাজ্জল চাচা উপস্থিত আছেন। আমার পাশে আমাদের শ্যামপুর থানা আওয়ামী লীগের অন্যতম সহসভাপতি এবং শ্যামপুর থানা মুক্তিযোদ্ধা কমান্ডার বাবুল ভাই উপস্থিত। আমাদের শ্যামপুর কদমতলী ৫৪ নম্বর ওয়ার্ড সহ অন্যান্য অনেক ওয়ার্ড থেকেই এবং থানার অনেক নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, ছাত্রলীগ, সকল সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে।
আমি সকলকে জানাচ্ছি মুজিবের শুভেচ্ছা। আসলে নির্বাচন রাজনীতি আমরা যারা করি প্রত্যেকেরই একটা লক্ষ্য থাকে যে আমরা রাজনীতি করে কেউ মেম্বার হবে, কেউ চেয়ারম্যান হবে, কেউ পার্লামেন্ট মেম্বার হবে, মানুষের সেবা করার লক্ষ্য নিয়ে রাজনীতিটা করি। তো আমিও রাজনীতিটা করেছিলাম মানুষের সেবার একটা উদ্দেশ্যই ছিল একমাত্র। এবং আমি আমার এই নির্বাচনের আগে অনেক জায়গায় বলেছি যে আমি শুধু এমপি হওয়ার জন্য রাজনীতি করি না, আমি শুধু এমপি হওয়ার জন্য মানুষের দাঁড়ে দাঁড়ে যে করোনাকালীন সময় বা বিভিন্ন দুর্যোগ দুর্বিপাকে আমি যে গিয়েছি মানুষের কাছে, কোনো এমপি হওয়ার জন্য না। আমি আওয়ামী লীগের একজন কর্মী। আমি যে সংগঠনটা করি, আমার এই সংগঠন বা এই দেশটা আজকে যার নেতৃত্বে স্বাধীনতা পেয়েছি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর যে আদর্শ, যদি আমরা আওয়ামী লীগ করি, আদর্শ যদি আমরা ধারণ করি, লালন করি, তার এই যে দেখানো যে কাজগুলো ছিল, আমি সেই কাজগুলোই করার চেষ্টা করেছি। এবং সেই কাজ করতে যেয়ে আমার সংগঠনের নেতাকর্মী এবং আমাদের শ্যামপুর কদমতলী আপামর জনগণ আশা করেছিল যে আমি যেন এই এলাকার সাংসদ হয়ে তাদের আপদে বিপদে তাদের ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে যেন আমি কাজ করি। তো আমিও সেইভাবে মানুষের আশা পূরণ করার লক্ষ্যে কাজ করেছি। প্রাণপ্রিয় নেত্রীর কাছে আমরা আবেদনও করেছি আমাকে যেন এই এলাকার নৌকা মার্কা প্রতীক দেওয়া হয়। যখন দেখলাম যে আমাকে নৌকা দেওয়া হয়নি, অন্য আরেকজনকে নৌকা দেওয়া হয়েছে, ওই তাৎক্ষণিক সময়ে আমার যারা নেতাকর্মী, যারা ভক্তবৃন্দ ছিল, যেহেতু এইবার সকলকেই নির্বাচন করার জন্য, নির্বাচনকে উৎসবমুখর করার জন্য আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা যেহেতু কোনো নিষেধ ছিল না, উন্মুক্ত করেছিল, এই জন্য আমার নেতাকর্মীদের আসলে তাদের চাপে বা আবেগে, তাদের যেই প্রত্যাশার কারণে আমি একবার রাজি হয়েছিলাম, কিন্তু পরক্ষণে আমার আসলেই সময়টা এত কম ছিল যে ডিসিশনটা নিতে যেই দিন সকালে নেতাকর্মীরা আমার জন্য ফর্ম কিনে এনেছেন, সেই দিন সারা দিন সারা রাত আমার সমস্ত নেতাকর্মীরা এই যে স্বাক্ষর ওরা ভোটার আইডি সংগ্রহ করেছিল, যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা কাজ করেছে, এরপরেও যখন দিন শেষে যে কোনো একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করাতে আমি যখন দেখলাম যে আমার মুখ দিয়ে নৌকা ছাড়া, আওয়ামী লীগ ছাড়া, নৌকা ছাড়া আমার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, তাৎক্ষণিকই আমি পরবর্তী দিন ফর্ম জমা দিতে নিষেধ করি এবং আমি স্বতন্ত্র থেকে নির্বাচন করতে ফিরে আসি।
উন্মুক্ত করে দিয়েছে।
কারণ আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি নৌকা মার্কার বাইরে কোনো সময় নির্বাচন করি না। সুতরাং আমাকে যেটাই দেওয়া হোক, নৌকা মার্কাটা তো আমি পাবো না, আমি নৌকা মার্কার স্লোগান দিতে পারবো না। এটা আসলে আমার কাছে জিনিসটা আমার আবেগের জায়গা, আমার অনুভূতির জায়গা, এটা আমি নষ্ট করিনি। হয়তো এই জন্য আমার অনেক নেতাকর্মীরা কষ্ট পেয়েছে, কিন্তু আমি সকলকেই আশ্বস্ত করতে চাই যে আমি তাদের পাশে আগেও যেমন ছিলাম, এখনও আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি থাকব। আমি এমপি হই না হই, আমি তাদের কারো ভাই, কারো সন্তান, যে যেভাবে আমাকে সম্বোধন করুক না কেন, এই এলাকা এখানে আমার বড় হয়ে ওঠা, সব কিছু আমার এই এলাকায়। তো এই এলাকার মানুষের পাশে আমি ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকব।
আরেকটা বিষয় আপনার কাছ থেকে আমরা একটা বিষয় একটু ক্লিয়ার হতে চাচ্ছি, যেরকম আপনি নৌকার থেকে মনোনয়ন পান নাই, আপনি পরক্ষণে স্বতন্ত্র করার ইচ্ছা পোষণ করলেন, তা আপনি এটাই কি বোঝাতে চাচ্ছেন যে নৌকার বাহিরে যে স্বতন্ত্র করা অন্য একটা মার্কা নিয়ে করবেন সেটা আপনার ব্যক্তিগত একটা ইগোতে আঘাত লাগে বা এরকম কিছু কি?
ব্যক্তিগত ইগো বলতে বুঝি না, ওই যে বললাম যে আমি ছাত্রলীগ থেকে যেহেতু আমার রাজনীতি করা শুরু, স্কুল জীবনেও আমি নির্বাচন করেছি, আমার জ্ঞান বুঝ হওয়ার পর থেকে আমি নৌকার স্লোগান দিয়েছি।
তার মানে নৌকার বাহিরে আপনার সম্ভব না।
আমার নৌকার বাহিরে আমি দেখেছি যে, কারণ ওই একটা দিনই সকালে আমি রাজি হয়েছি বলতে আমিও ফর্ম তুলিনি, আমার নেতাকর্মীরা ফর্ম তুলে নিয়ে এসেছে স্বতন্ত্র করার জন্য, এবং আপনাদের সামনে আমি সকলের চাপে পড়ে রাজিও হয়েছিলাম, কিন্তু এটা খুব অল্প সময়ের মধ্যে
চাপ বলতে গেলে মানে ঢাকা চারবাসীর যে ভালোবাসার যে, আচ্ছা এই চাপ না।
ঢাকা চারবাসীর ভালোবাসার চাপ, হ্যাঁ, তো এই চাপে রাজি হয়েছি, কিন্তু পরক্ষণের ঠিক পরের দিনই আমি দেখলাম যে আমার নৌকার বাহিরে আমার আসলে কিছু আসে না।
একটা বিষয় ছিল, আমরা বিভিন্ন বিষয়ে দেখেছি যে অনেক সাধারণ জনগণের মতামত নিয়েছি, এবং বিশেষ করে আপনার সামনেই কিন্তু আলমবাগের একটা দুর্ভোগ এলাকাই বলা যায়, যে জায়গায় বৃষ্টির সময় কিন্তু অনেকটা পানি এবং এক কথায় বিভিন্ন প্রকারের একটা ময়লা আবর্জনার মতো হয়ে যায়। আমরা ওই জায়গায় অনেক সময় সংবাদ প্রচার করেওছি, আপনারা দেখতে পেয়েছেন। এখন দীর্ঘদিন কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরও কিন্তু এই আসনটি ক্ষমতা ছাড়াই ছিল, মানে আসন কিন্তু ব্যতিক্রম এমপি ছিল অন্য দলের। এখন তো আবারও পুনরায় স্বতন্ত্র থেকেই আপনার ঢাকা চারের নির্বাচিত হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা তো আওয়ামী লীগের প্রতিষ্ঠিত নেতা, যতটুকু আপনাকে বিশেষ করে আমরা সকলে জানি। সেই দিক থেকে এখন ঢাকা চারবাসীর জন্য আপনি যেরকম শেখ মোহাম্মদ আজহার সবসময় ঢাকা চারবাসীর উন্নয়ন এবং সমৃদ্ধি বিকাশে আপনি সবসময় ছিলেন, এখন সেই আগের আজহার কি আপনি থাকবেন এবং জনগণের এবং ঢাকা চারের উন্নয়ন এবং জনগণের পাশে, সেই বিষয়টা যদি একটু ঢাকা চারবাসীকে একটু।
আসলে দেখেন, আমি আমাদের এই নবনির্বাচিত যিনি স্বতন্ত্র ভাবে আমাদেরকে বিজয় হয়েছে, এই এলাকার সাংসদ হয়েছে। আমি নির্বাচনের পরবর্তী সময় উনি যখন আমার সাথে যোগাযোগ করেছে, আমি তাকে ধন্যবাদ জানিয়েছি, আমি তাকে স্বাগত জানিয়েছি। যেহেতু উনি আমাদের সাংসদ হয়েছে এবং আমাদের আওয়ামী লীগ ঘরানা থেকেই সে সাংসদ হয়েছে, এমন না অন্য কোনো দল সে স্বতন্ত্র থেকে সে নির্বাচিত হয়েছে। তো ওনার সাথে আমার একাধিকবার কথা হয়েছে, যতগুলো কথা হয়েছে আমি শুধু বলেছি আমার এই এলাকার যে উন্নয়ন, ওনার যে প্রতিশ্রুতি ছিল এবং আমার যে প্রতিশ্রুতিগুলো ছিল যে আমি জনগণের জন্য এই কাজগুলো করতে চাই, এবং আমি অনেক জায়গায় বলেছি যে যেহেতু আমাদের দল এখনও আমাদের সরকারে যেহেতু আমরা ক্ষমতায় আছি, এই জন্য যেই সাংসদ হোক না কেন আমার সকল নেতাকর্মীদেরকে নিয়ে আমার এলাকার উন্নয়নের জন্য আমি তাদের কাছে যতবার যাওয়ার আগে যা করা দরকার আমি করব।
জি জি।
তো সেই লক্ষ্যে কিন্তু আমার এই এমপি মহোদয়ের সাথে আমি কথা বলেছি একাধিকবার এবং তাকে বলেছি যে এই জনদুর্ভোগ যেই জায়গাগুলো আছে এবং উনি যেই প্রতিশ্রুতিগুলো জনগণের কাছে দিয়েছে, পাশাপাশি আমারও যেই রকম একটা প্রত্যাশা ছিল, এই প্রত্যাশা পূরণ যদি উনি করে, আমি ওনার পাশে থেকে আমাদের সকল নেতাকর্মীদের নিয়ে তাকে সর্বোপরি আমি সহযোগিতা করব। পাশাপাশি আমাদের যেহেতু কেন্দ্রীয় নেত্রী অ্যাডভোকেট সানজিদা খানম, ওনাকেও যেহেতু সংরক্ষিত এমপি করা হয়েছে, পাশাপাশি তাকে সংসদের হুইপও করা হয়েছে, ওনার যেহেতু এই অঞ্চল থেকে তার রাজনীতিটা হয়েছে এবং সে এই জায়গার যেহেতু নির্বাচিত একবার সাংসদও ছিলেন, এর আগেও তিনি সংরক্ষিত মহিলা আসনের সাংসদ ছিলেন, এখনও সে এই অঞ্চলেরই সংরক্ষিত মহিলা আসনের সাংসদ হিসাবে জননেত্রী শেখ হাসিনা তাকে দিয়েছে। তো দুইজন এমপি আছেন, কেন্দ্রীয় নেত্রী যেহেতু আমাদের মাঝে আছেন, তো তাদের যেই সদিচ্ছা যদি থাকে আমরা তাদের পাশে আছি, পাশে থেকে তাদেরকে সকলকে একসাথে নিয়ে আমি চাই আমার এলাকার সকল লোকের ভাগ্যের পরিবর্তন আসুক। আর আমি যেটা বলেছেন যে অনেক সময় দেখা যায় অনেক মানুষ আসে নির্বাচনের আগে অনেক কিছু করে, হয়তো নির্বাচন পরবর্তীতে সময় হারিয়ে যায়। তো আমি এতটুকু কথা দিতে পারি যে আমি আগেও যেমনটা ছিলাম, আশা করি আগামী দিনগুলোতে যেহেতু একজন সাংসদ হলে তার অনেকগুলো কাজ আরও বেড়ে যায়, তো আমি সাংসদ না হওয়ার কারণে, সংগঠন করার কারণে হয়তো ব্যবসা বাণিজ্য যেটাই করি, তারপরেও আমি বেশিরভাগ সময়েই আমার এলাকার জনগণকে আরও আমি বেশি করে সময় দিতে পারবো, তাদের সুখে দুঃখে তাদের পাশে থাকতে পারবো। হ্যাঁ, এতটুকু আমি বলতে পারি।
আরেকটা বিষয় ছিল, আপনি যেহেতু ঢাকা মহানগরের একজন কেন্দ্রীয় নেতা দক্ষিণের, সে আপনার আর কিছুদিন পরে তো আপনাদের কমিটি হচ্ছে, সেই কমিটির উপলক্ষে যে সকল আপনার নেতা কর্মীরা আছে তাদের উদ্দেশ্যে আপনার এমন কোনো মতামত আছে কিনা বা এই কমিটির প্রসঙ্গে?
কমিটি প্রসঙ্গে বলতে আসলে বাংলাদেশ আওয়ামী লীগ আপনারা দেখেছেন যে একটি অত্যন্ত ঐতিহ্যবাহী সংগঠন। এটা ধারাবাহিকভাবে যথাযথ সময় মতো আমাদের সম্মেলনগুলো হয়, কমিটিগুলো করা হয়। জননেত্রী শেখ হাসিনা যেহেতু ঢাকা মহানগর দক্ষিণে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিট এটা, তো এটা সম্মেলন হওয়ার পরে অবশ্যই নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ রাখার মতো সকলকে সাথে নিয়ে সংগঠনকে খুব গতিশীল করার জন্য যেই ধরনের উপযুক্ত কমিটি হওয়া দরকার, আশা করি ওই রকম একটি কমিটি আমরা ইনশাআল্লাহ পাবো, এই প্রত্যাশা রাখছি। এবং আমাদের অনেকগুলো ওয়ার্ড, থানা এখানে সম্মেলন হয়ে গেছে, কমিটিগুলো হয়নি। তো আমি আশা করব যে আমাদের এই থানা এবং ওয়ার্ডের কমিটিগুলো অতি সত্বর যেন দিয়ে দেওয়া হয়, যেন নেতাকর্মীরা সকলে সকলের পরিচয়টা ওইভাবে দিতে পারে। কারণ অনেকদিনই কমিটি না থাকার কারণে নেতাকর্মীরা আসলে কারো পদবি বলতে পারে না। অনেকে চিন্তা করে আমি সাবেক, না আমি কি বর্তমান, অনেক রকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে অনেকে ভোগে। তো সবার উদ্দেশ্যে বলা এটাই যে যেহেতু যে কোনো ভাবেই হোক কমিটিগুলো ইনশাল্লাহ হয়ে যাবে এই আশা রাখতে পারি। আর আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা যেহেতু পঞ্চমবার এবং টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হয়ে এসেছে, আমাদের দেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে, স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে উনি যেভাবে এগিয়ে যাচ্ছে, এটাই সবচেয়ে আমাদের আওয়ামী লীগ যারা আমরা করি, আমরা যারা আওয়ামী লীগের কর্মী নেতা, আমাদের সবচেয়ে বড় সার্থকতা কিন্তু এটাই যে আমাদের দলের নেতার হাত ধরে আমরা মাতৃভাষা পেয়েছি, আমাদের দেশের মানচিত্র পেয়েছি, তার সুযোগ্য কন্যার হাত ধরে আমরা একটি এমন বাংলাদেশ আমরা পেতে যাচ্ছি যেটা আজকে সারা বিশ্বের বিস্ময়। তো এর চাইতে বড় গর্বের কিছু নাই।
এগিয়ে যাচ্ছে, উন্নয়ন সমৃদ্ধি বিকাশ করছে বাংলাদেশে যতদিন যাচ্ছে।
হ্যাঁ, ওইটাই তো দিন যাচ্ছে, তো এই জন্যই আমরা এমনিতে অত্যন্ত গর্বিত।
ধন্যবাদ। আমাদের আরেকটা সর্বশেষ একটা প্রশ্ন ছিল, যদিও একটু ব্যতিক্রম ধরনের। সেই প্রশ্নটা হলো, আমরা ঢাকা ৪ আসনে ঢাকা, বিশেষ করে ঢাকা ৪ যে কদমতলী এবং শ্যামপুর নিয়ে আপনাকে যেরকম দেখেছি এবং সাধারণ যারা মেহনতি মানুষ এবং গরিব দুঃখী মানুষ অনেকের মুখে রচিত যে বিষয়গুলো আসছিল যে মানবতার ফেরিওয়ালা, যে অনেকের মুখে আমরা শুনেছি শেখ মোহাম্মদ আজহার একজন মানবতার ফেরিওয়ালা। তাই আপনি বিভিন্ন সময় বিভিন্নভাবে মসজিদ, মাদ্রাসা এবং হিন্দু সম্প্রদায়ের প্রতিষ্ঠানেও এবং সাধারণ মেহনতি মানুষকে অনেকভাবে অনেক বিষয়ে কিন্তু আপনি সহযোগিতা করে থাকেন। এবং অনেক বিষয় আমরা দেখেছি বিভিন্ন সময় আপনার আমরাও সংবাদ প্রচার করেছি, কোনো মানুষ আপনার কাছে আসলে খালি হাতে যায় না। কিন্তু একটা সাম্প্রতিক সময়ের বিষয়টা হলো, আমরা বিভিন্ন সময় দেখতে পাই যে নির্বাচনের আগ মুহূর্তে কিন্তু অনেকেই এক ধরনের মানবতার ফেরিওয়ালা হয়ে যায়, পরক্ষণে কিন্তু এই মানবতার ফেরিওয়ালাটা চলে আসে না, আসলে থাকে না তাদের ভিতরে। তারা নির্বাচন শেষ, হয়তো তাদের এই সমাজসেবার বিষয়গুলো অনেকটা আড়াল হয়ে যায় নির্বাচনের পরে। সেটা আমাদের কথা না, এটা সাধারণ জনমতের কথা। তো অনেকে কিন্তু ঢাকা চারে বিভিন্ন ধরনের মতামত মাঝে মধ্যে আসে যে আজহার ভাই কি যে উনি নির্বাচনে দাঁড়ালেন না বা আওয়ামী লীগ হয়ে করলেন, তারপর অনেকে আপনাকে নিয়ে স্বপ্নও দেখেছিল আপনি নির্বাচন করবেন, অনেকে ভেবেছিল আপনি নৌকা থেকেও করবেন, পরক্ষণে জানতে পারলেন আপনি স্বতন্ত্র থেকে করবেন, তারপর আপনি করলেন না দলের সম্মানের অবস্থান দিক বজায় রেখে। এখন আমরা কি আশা করি যে ঢাকা চারের যে মানবতার ফেরিওয়ালা যে একটা ডাক উঠেছে যে শেখ মোহাম্মদ আজহার, সেই সাধারণ এবং মেহনতি মানুষগুলো কি সবসময় মানবতার ফেরিওয়ালা হিসাবে আপনাকে পাবে? আপনি কি সেই আশ্বস্ততা দিতে পারেন কি?
আমি যেহেতু এর আগে আপনাকে বলেছি যে আমি কোনো সাংসদ হওয়ার জন্য যেহেতু কাজ করি নাই, আমার এই অঞ্চলেই আমার বেড়ে ওঠা। আমি শৈশব থেকেই যখন যতটুকু পেরেছি করেছি, যখন আমার পরিস্থিতি দিন দিন যতটা উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করেছে, আমার সুযোগ যতটা হয়েছে, আমি ততটাই আমার কর্মপরিধি, সেবার পরিধি আমি বাড়িয়েছি। তো এটা ইনশাআল্লাহ আমি এতটুকু বলতে পারি যে আগামীতেও আল্লাহ পাক যদি আমাকে সুস্থ রাখে, আমাকে যদি তৌফিক দান করে, আমি আগামীতেও এর চাইতে আরও ভালোভাবে, আরও বড়োভাবেও মানুষের পাশে থাকতে চাই। আল্লাহ পাক যেন আমাকে সে তৌফিক দান। আমিন।
তার মানে আপনি সবসময় মানুষের পাশে থাকবেন, যেভাবে আছেন আপনি শেখ মোহাম্মদ আজহার সেভাবেই মানুষের পাশেই আছেন।
জি জি, আমি আসলে রাজনীতিটা করেই মানুষের সেবার লক্ষ্য নিয়ে, ঠিক আছে? যেহেতু এমপি হওয়া এটা আমার মুখ্য উদ্দেশ্য না, সেবা করাটাই মুখ্য উদ্দেশ্য, ওটার জন্যই রাজনীতি করা। সেই জন্য আমি অতটুকু বলতে পারি যে আল্লাহ পাক শুধু সুস্থ রাখলে আর আমার তৌফিক থাকলেই হবে, আর কিছু দরকার নেই ইনশাআল্লাহ।
ধন্যবাদ আজহার ভাই আপনাকে। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখতেই পেলেন আমরা সেই একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং মানবতার ফেরিওয়ালা এবং বিশিষ্ট একজন প্রতিষ্ঠিত রাজনীতিবিদ শেখ মোহাম্মদ আজহার ভাইয়ের সাথে কিন্তু আমরা সরাসরি তার অফিসে Sangbader Pata ফেসবুক লাইভ থেকে আপনাদের লাইভ করছিলাম এবং তার কাছ থেকে কিন্তু আপনারা নিজ মুখের যে জবানের কথার জবানবন্দি, তিনি কিন্তু সেই স্পষ্টভাবে বুঝিয়ে গেছেন যে নির্বাচনে এমপি হওয়ার জন্য কিন্তু তিনি মানুষের উপকারে আসেনি। তিনি সবসময় কিন্তু ঢাকা চারবাসী এবং ঢাকা চার ছাড়াও কিন্তু দেশের বিভিন্ন প্রান্তেরই কিন্তু তিনি মানুষকে সচরাচর সহযোগিতা করে থাকেন এবং বিপদ আপদে কিন্তু তিনি তাদের পাশে থাকেন। তিনি কিন্তু পরক্ষণে সবসময় আছেন এবং থাকবেন, সেই আশাই কিন্তু তিনি ব্যক্ত করেছেন এবং তার আদর্শে যারা পলিটিক্যাল নেতা কর্মীরা আছেন তাদেরকেও তিনি নিরাশ করেননি, সকলকেই তার সফলতা এবং ব্যক্ততা প্রকাশ করেছেন। আমরা আজহার ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আপনারা অবশ্যই Sangbader Pata ফেসবুক লাইভে আপনাদের মূল্যবান বক্তব্যগুলো অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সকলকে।